আগামী দিনে যে চূড়ান্ত নমিনেশন ডিক্লেয়ার হবে, সেখানে আমরা অবশ্যই চূড়ান্ত নমিনেশন পাবো এবং আমাদের বিজয় অর্জন। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তারুণ্যের অহংকার তারেক রহমান আমাকে চিনে জানে। আমি 17 বছর রাজপথে ছিলাম, মামলা হয়েছে,
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।
আমার বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে। আপনারা জানেন আমরা আমাদের ভাই ব্রাদার এই এলাকায় বসবাস করতে পারি নাই। সেই জন্য আগামী সংসদ নির্বাচনে আমরা নমিনেশন অবশ্যই পাব এবং এই দেশের মানুষ সবাই আমাদের ভালোবাসে, শ্রদ্ধা করে এবং আমরা জয়লাভ করব। যে যাই বলুক না কেন, যাকে নমিনেশন দিয়েছে গোপালগঞ্জের মানুষ কেউ তাকে পছন্দ করে না।
নেতা কি আছে?
17 বছর সে রাজপথে ছিল না, আন্দোলনে ছিল না, সে একটি চাঁদাবাজ সন্ত্রাসী তার বাসা থেকে যৌথ বাহিনী অস্ত্র উদ্ধার করেছে। এরকম একটা সন্ত্রাসীকে গোপালগঞ্জের মানুষ কোনোদিনই ভোট দেবে না। ইনশাল্লাহ আপনারা নমিনেশন পাবেন, ধৈর্য ধরে একত্রিত থাকেন এবং আমাদের বিজয় অবশ্যই হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।